নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, কিছু টিপস নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা তো ছাতা সকলেই ব্যবহার করি, কিন্তু এই ঠান্ডাতে তো আমাদের ছাতার প্রয়োজন হয় না, এই ছাতাগুলো আমরা রেখে দেই। কিন্তু ছাতাগুলো রেখে দেওয়ার ফলে কি হয় দেখতেই পাচ্ছ, জং ধরে গেছে। আর জং ধরা থেকেই কিন্তু শুরু হয়ে যায় নষ্ট হয়ে যায়। পরে কিন্তু আমাদের ছাতা আবারও কিন্তু যখন প্রয়োজন তখন আবারও নতুন করে ছাতা কিনতে হয়। তো বন্ধুরা, আমরা যদি এই ছাতাটাকে মাঝে মধ্যে যদি একটু যত্ন করে নিই তাহলে কিন্তু এই যে জং ধরেছে সেই জংটা কিন্তু আর ধরবে না। তো কি করতে হবে সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, মাঝে মধ্যে আমাদের কিন্তু এই ছাতাটাকে বের করে তারপরে কিন্তু এটাকে একটু নারকেল তেল মাখিয়ে তারপর রাখতে হবে। এই যে জয়েন্টগুলো রয়েছে জয়েন্টগুলোর মধ্যেও ভালো করে দিতে হবে, যে জায়গাগুলোতে জং ধরেছে সেই জায়গাগুলোতেও দিতে হবে ভালো করে। এরকম করে তেলগুলো যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু ছাতাটা কিন্তু একদমই আর নষ্ট হবে না। জং ধরার থেকে কিন্তু শুরু হয়ে যাবে, তখন কিন্তু আস্তে আস্তে ছাতাটা কিন্তু ভেঙে যাবে। আর যে জয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্টগুলোর মধ্যেও কিন্তু এরকম করে নারকেল তেল একটু একটু করে দিয়ে দিতে হবে। তো মাঝে মধ্যে এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু আমাদের ছাতাটা ভালো থাকবে। আর একটা ছাতা যদি নষ্ট হয়ে যায় সেই ছাতা কিন্তু আবারও নতুন করে কিনতে আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যদি এরকম করে যত্ন করি তাহলে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে, তো ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করো এবং নতুন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা ভুলো না। প্রত্যেকটি জয়েন্টের মধ্যে কিন্তু বন্ধুরা নারকেল তেলটা এইভাবে দিয়ে দিতে হবে। তারপর বন্ধুরা এটাকে ভালো করে এইভাবে ভাঁজ করে রেখে দিতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা, আমরা এই ধরনের ব্যাগগুলো তো অনেকেই ব্যবহার করে থাকি। তো এই ধরনের ব্যাগগুলো ব্যবহার করতে করতে কিন্তু বন্ধুরা এটার রঙটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। যেমন ধর নোংরা লেগে নষ্ট হয়ে যায়, কোনো সময় আবার দেখবে একটু সাদা সাদা হয়ে যায়। তো বন্ধুরা, এরকম করে যদি আমরা একটু ভেসলিন মেখে দিই, ভেসলিন মেখে তারপরে তুলো দিয়ে এটাকে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু বন্ধুরা আবারও কিন্তু নতুনের মতো হয়ে যাবে। আর যখন যদি এরকম সাদা হয়ে যায়, নোংরা হয়ে যায়, তখন কিন্তু আমরা এটা ব্যবহার করতে আমাদের একদমই ভালো লাগে না। তো এরকম করে যদি একটু ভ্যাসলিন লাগিয়ে তারপরে তুলো দিয়ে এরকম করে মুছে নাও বন্ধুরা, তাহলে কিন্তু বন্ধুরা একদম কিন্তু নতুনের মতো হয়ে যাবে। আবারও কিন্তু এটা খুব সুন্দরভাবে আমরা ব্যবহার করতে পারবো। আর যদি নষ্ট হয়ে যায় তাহলে রঙটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের ব্যবহার করতে ইচ্ছে করে না, আবার নতুন করে কিনতে হয়। তো বন্ধুরা, অনেক টাকাও তখন আমাদের দরকার হয়। তো বন্ধুরা, আমরা যদি এটাকে নতুনের মতো করে নিই আর চেনের মধ্যেও যদি এরকম করে লাগিয়ে তারপরে চেনটাকে বারবার করে খোলা বন্ধ করা এরকম করে যদি আমরা টেনে নিই চেনটাকে বারবার করে, তাহলে কিন্তু আমাদের চেনটাও ঠিক হয়ে যাবে। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা ভিডিওতে লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই।
বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু নেল পালিশ পরতে পছন্দ করি, কিন্তু নেল পালিশগুলো কী হয়, কিছুদিন যেতে না যেতে কিন্তু এগুলো নেল পালিশ শুকিয়ে যায়, তো ব্যবহার করা যায় না। তো দেখতেই পাচ্ছ নেল পালিশ একটু যদি লাগলো তারপরে কিন্তু আর লাগছেই না, এরকম করে কিন্তু নেল পালিশটা নখের মধ্যে লাগলোই না। তো এই নেল পালিশটা কিন্তু আমরা ফেলে দিতেও কিন্তু ইচ্ছে করে না, আবারও নতুন করে কিনতে আমাদের অনেক টাকারও প্রয়োজন হয়। আর এইভাবে নেল পালিশগুলো যখন শুকিয়ে যায় তখন ফেলতেও মনটা ভালো লাগে না। হয়তো দেখলি যে কালারটা তোমাদের ফেভারিট কালার, কিন্তু নেল পালিশটা শুকিয়ে গেছে, তখন কীরকম মনটা খারাপ লাগে বলো। তো এরকম করে নেল পালিশটা উপর করে তোমাদেরকে দেখালাম যে নেল পালিশটা কিন্তু পড়ছে না। তো এরকম করে যদি এরকম তোমাদের হয়ে থাকে, তো এরকম করে যে বডি স্প্রেগুলো রয়েছে, বডি স্প্রেগুলো কী করবে তোমরা, এটার মধ্যে একটু দিয়ে দিবে, যে কোনো পারফিউম দিয়ে দিলেও হবে, কোনো রকম অসুবিধা নেই। এরকম করে একটু দিয়ে তো এটার মধ্যে ভালো করে লাগিয়ে দিয়ে তারপরে যদি তোমরা এটাকে ভালো করে এটা হাতের মধ্যে এরকম করে ঘষে নাও, তো এরকম করে যদি বারবার করে একটু ঘুরিয়ে নাও, ঝাঁকিয়ে নাও, তাহলে কিন্তু বন্ধুরা নেল পালিশটা কিন্তু আবার খুব সুন্দরভাবে এটা ঠিক হয়ে যাবে। তো তোমাদেরকে নখের মধ্যে লাগিয়েও আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে আবারও কিন্তু ঠিক হয়ে গেল। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা তো আটা সকলেই বাড়িতেই কিন্তু কম বেশি আটা খাওয়া হয়। তো আটাগুলো কিন্তু যখন আমরা ছাঁকনি দিয়ে ছাঁকি অর্থাৎ চালনি দিয়ে চালি, তখন কিন্তু এদিক সেদিক আটাগুলো পড়ে যায়। পড়ে গেলে কিন্তু সেই জায়গাটা কিন্তু আবার নোংরা হয়, সেই জায়গাটা কিন্তু আমাদেরও আবারও পরিষ্কার করে নিতে হয়। দেখতেই পাচ্ছ এখানে চাললাম আর চালার সাথে সাথে কিন্তু পড়ে গেল। তো এইভাবে করে জায়গাটা নোংরা হয়, সেই কাজটা কিন্তু আমাদের বেড়ে যায় আর আটাটাও নষ্ট হয়। তো বন্ধুরা, কীভাবে করলে খুব সহজে আমরা অল্প জায়গার মধ্যেই করে নিতে পারবো, এরকম করে একটা বাটি ভরে বাটির মধ্যে দিয়ে তারপরে কিন্তু এভাবে করে আমরা ছেঁকে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, এরকম করে যদি একটু ঘুরিয়ে নেই, তাহলে বাটির মধ্যে দিয়ে এরকম করে যদি একটু ঘুরিয়ে নিই, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে নিতেই কিন্তু বন্ধুরা এটা আমাদের খুব কম সময়ের মধ্যেই কিন্তু আটাটা খুব ভালো চালা হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু খুব সহজেই দেখবে চারদিকে যে পড়ে যাওয়া সেটাও পড়ে যাবে না, আর আটাটাও খুব অল্প সময়ের মধ্যে চালা হয়ে যাবে। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা ভুলো না। চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তারপর আমি এখানে নিয়ে নিব কিছুটা পরিমাণ চা পাতা। কিছুটা পরিমাণ বলতে 1 চামচ আমি চা পাতা নিয়ে নিচ্ছি। তো 1 চামচ আমার চা পাতাই লাগবে, এখানে বেশি চা পাতা লাগবে না। তো এটা আমি কি করব, কি কাজে ব্যবহার করব সেটা কিন্তু সম্পূর্ণটাই শেয়ার করব, তো পুরোপুরি দেখো ভিডিওটা। তো বন্ধুরা, তারপরে আমি 1 কাপ জল নিয়ে নিলাম, আর 1 কাপ জল মিশিয়েই কিন্তু এখানে আমাদের দিতে হবে, 1 কাপের বেশি দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছ কতটুকু আমি কাপ ব্যবহার করেছি, আমার 1 কাপই জল যথেষ্ট। তো এই জলটাকে নিয়ে আমরা কিন্তু গ্যাসে বসিয়ে দেব। আর গ্যাসে বসিয়ে এই জলটাকে ফোটাতে ফোটাতে আমরা কিন্তু এটা হাফ কাপের মতো করে ফেলবো। তো এটা কিন্তু আমাদের এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু আমাদের ফুটতে শুরু করে দিয়েছে। তো কিছুটা ফোটার পর বন্ধুরা যখন হালকা একটু জলটা কমে আসবে তখন এটার মধ্যে আমাদের দিয়ে দিতে হবে হলুদ। তো বন্ধুরা কি হলুদ কেনই দিব বা কি কারণে দিব সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো হলুদ আমি এখানে দিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখো, কেটে কেটে দেখো না বন্ধুরা, তাহলে কিন্তু বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ জলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন কিন্তু বন্ধুরা এখানে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদ। আর এই 1 চামচ পরিমাণ হলুদ দিলে যে হয়ে যাবে সেটা না, এটার মধ্যে কিন্তু আমাদের আরও কিছু মেশাতে হবে। হলুদ দিয়ে ভালো করে এটা আমরা একটু মিশিয়ে নেব, কিছুটা কয়েক সেকেন্ড, 2-1 সেকেন্ড একটু জাল দিয়ে নেব। জাল দিয়ে নিয়ে আর তারপরে কিন্তু আমাদের আরেকটা জিনিস অ্যাড করতে হবে এখানে। বন্ধুরা কফি পাউডার এবং চা পাতা এবং হলুদ এই তিনটি মিশ্রণে যে রেমেডি আমি তৈরি করছি এটা কিন্তু আমাদের অনেক টাকা বাঁচিয়ে দেবে। তো বন্ধুরা তারপর দেখো আমি এখানে একটা কফি পাউডার দিয়ে দিচ্ছি। ছোট প্যাকেটগুলো যে হয় সেই এক প্যাকেট আমি এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে তারপরে কিন্তু আবারও অনেকটা জাল দিয়ে নিব। জাল দিয়ে যখন আমাদের হাফ কাপ পরিমাণ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে ব্যবহার করব। তো বন্ধুরা কিভাবে ব্যবহার করব সেটাও তোমাদের কাছে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই কফি পাউডার এবং চা পাতা এই যে হলুদ আমরা এই মিশ্রণটা তৈরি করলাম, এটা কিন্তু বন্ধুরা আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকার করে থাকে। এরকম কিন্তু ঘন হবে, এরকম জিনিসটা তৈরি হবে, তখন কিন্তু তোমরা নামিয়ে নেবে। আর এটা আমাদের চুলের জন্য এতটা উপকার যে সাদা চুলগুলো যে রয়েছে সাদা চুলগুলোকে কিন্তু কালো করবে এবং তোমাদের যে খুশকি যদি হয়ে থাকে, খুশকি কিন্তু এই যে ঠান্ডা দিনে কিন্তু খুশকি হয় প্রচণ্ড মাথাতে, সেই খুশকি দূর করবে, কালো করবে, চুল পড়া বন্ধ করবে এবং কিন্তু এর গুণাগুণ কিন্তু বন্ধুরা বলে শেষ করা যাবে না। এই রেমেডিটা তোমরা যদি ব্যবহার করো তোমরা মারাত্মক উপকার পাবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু এটা তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি এটাকে সেঁকে নিয়ে এটা কিন্তু আমি কিভাবে চুলে ব্যবহার করব সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর একটা রেমেডি যেটা কিন্তু আমাদের চুলের জন্য বন্ধুরা ভীষণভাবে উপকার করে থাকে। তো দেখো আমি এইভাবে করে চুলে ব্যবহার করছি। তো চুলে ব্যবহার করার আগে অবশ্যই তোমরা ভালো করে মাথাতে শ্যাম্পু করে তারপরে কিন্তু তোমরা এটা ব্যবহার করবে। আর ব্যবহার করার পর তোমরা জল দিয়ে ধুয়ে ফেললেও হয়ে যাবে, যেহেতু এটা তেল নেই তো তেল চিপচিপে হওয়ার কোনো ব্যাপার থাকবে না। শুধুমাত্র জল দিয়ে ধুবে, সেদিন কিন্তু একদমই শ্যাম্পু করা যাবে না, ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলবে। আর রাতে অবশ্যই ভালো করে তেল ব্যবহার করবে, রাতে তেল ব্যবহার করবে, পরের দিন শ্যাম্পু করে ফেলবে। যখনই তোমরা পরের দিন শ্যাম্পুটা করবে তখনই বুঝতে পারবে চুলগুলো কত ঘন, কালো, সিল্কি, শাইনি হয়ে যাবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?